নমস্কার। যাদের বৃষ লগ্ন অথবা বৃষ রাশি, তাদের শেষ পঁয়তাল্লিশ দিনের গোচর ফল। ঘন কালো মেঘাচ্ছন্ন দিনের পর, ঘন কালো মেঘাচ্ছন্ন দিন বা রাতের পর আলোর প্রবেশ অবশ্যই হবে জীবনে। জীবনে নতুন মোড় আসতে চলেছে। তার আগে শেষ পঁয়তাল্লিশ দিন ঘন কালো অন্ধকার আপনাকে কিরকম ভাবে কি রকম ভাবে প্রবাহিত, কিরকম ভাবে প্রভাবিত, কিরকম ভাবে আপনার জীবনটাকে ইম্প্যাক্ট ফেলতে পারে তা অবশ্যই আজকের প্রোগ্রামের ভিতর আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত রাশিফল না বলে গোচর ফল বলছি, কারণ সমগ্র বিষয়টা গোচর ফলের উপর ভিত্তি করেই আলোকপাত করা হবে। এটি পঁয়তাল্লিশ দিনের জন্য, তারপরেই তো আসছে আপনাদের জীবনে শুভ সময়। হ্যাঁ, তো এটি মূলত আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয় থাকবে বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি। রাশি বা লগ্নের চতুর্থে থাকবে কেতু। রাশি বা লগ্নের ষষ্ঠে অধিপতি শুক্র থাকবে সপ্তম ভাবে, কিন্তু শুক্র উনিশে ডিসেম্বর অষ্টম ভাবে প্রবেশ করবে। সপ্তম ভাবে বুধ থাকবে, এই বুধ সাতাশে ডিসেম্বর অষ্টম ভাবে প্রবেশ করবে। রবি সপ্তম ভাবে থাকবে, রবি ষোলোই ডিসেম্বর অষ্টম ভাবে প্রবেশ করবে। অষ্টম ভাবে মঙ্গল থাকবে। মূলত প্রোগ্রামটি করা হচ্ছে মঙ্গলের অষ্টম ভাব অবস্থিত বিষয়ে। আপনাদের দশমে থাকবে রাহু নিজের নক্ষত্রে, একাদশে থাকবে ডাইরেক্ট অবস্থায় শনি। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলি উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, সর্বদা জানবেন যে কখনো কারো জীবনে একটানা খারাপ সময় যায় না, ভালো সময় অবশ্যই আসে। আবার কারো জীবনে একটানা ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে। কেন আসে? ব্যালেন্স করার জন্য জীবনটাকে। খারাপ সময় আসে এই কারণেই, আমাদেরকে তৈরি করার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার জন্য। ভালো সময়টা আসে উপভোগ করার জন্য, অনুভব করার জন্য, আনন্দময়তার মধ্য দিয়ে এগিয়ে চলার জন্য। কিন্তু খারাপ সময় মানুষ তৈরি হয় খাঁটি সোনায়। তো যাই হোক, তো সেরকমই চলছে এটা এই ডিসেম্বর, এবং এটি ষোলোই জানুয়ারি পর্যন্ত, ছাব্বিশ সালের ষোলোই জানুয়ারি পর্যন্ত এ ফলটি থাকবে। এই পরিপ্রেক্ষিতে মন মানসিকতার ক্ষেত্রে আপনাদের অত্যন্ত একটু বেশি পরিমাণে অ্যাংজাইটিস, ডিপ্রেশন আসতে পারে যে কোনো কারণ নিয়ে। সব থেকে বেশি আপনারা সাবধান থাকবেন আপনাদের কথাবার্তার জায়গায়, কারণ বুধ এখনো পর্যন্ত ঠিক ভালো পজিশন নেই। হ্যাঁ, বুধ তেরো তারিখের পর থেকে আস্তে আস্তে ভালো পজিশন হবে। তাহলে আপনার কথা দ্বিতীয়ভাবে কিন্তু অলরেডি বৃহস্পতি আছে, সেখানে মঙ্গল দৃষ্টি করছে, দ্বিতীয় পতি বুধ রয়েছে সপ্তম ভাবে, রবি এবং শুক্রর সঙ্গে পরে ঢুকবে আপনাদের অষ্টম ভাবে। তাহলে অষ্টম ভাবে সপ্তম পতি অষ্টম ভাবে আছে, সে দ্বিতীয় দিক দৃষ্টি করছে, আপনার ভাগ্যপতি ও দশমপতি শনিকে দৃষ্টি করছে, শনি আপনাকে দৃষ্টি করছে রাশি লগ্নতে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনার কথাবার্তার জায়গাটা যতটা সম্ভব সুমধুর এবং স্থানকাল পাত্র বুঝে কথা বলবেন। অহেতুক কাউকে উপদেশ অহেতুক কাউকে উপদেশ দিতে যাবেন না এই সময়টা, কারণ আপনি হয়তো কাউকে ভালো মনে করে উপদেশ দিলেন, মোটিভেট করতে চাইলেন, কিন্তু উল্টো দিকে মানুষটি সেটা বুঝতে চাইবে না। সে ভাববে আপনি মনে হয় কোনো আহ কোনো কিছু চাওয়া বা কোনো কিছু প্রতারণা করার জন্যই কথাগুলো বলছেন, সে আপনাকে উল্টো বুঝবে। তাই অহেতুক উপদেশ এই মুহূর্তে কাউকে দেওয়ার প্রয়োজন নেই। নিজের মতন চলুন, নিজের মতন থাকুন। ভীষণ পরিমাণে ইগোইস্টিক সমস্যা আসবে, কারণ রবি বুধের কম্বিনেশন, পরে আবার অষ্টম ভাবে রবি মঙ্গল শুক্র ঢুকবে, তাহলে ইগো মারাত্মক পরিমাণে কিন্তু বাড়বে। তো ইগোর প্রতিও আপনারা কিন্তু কন্ট্রোল থাকতে হবে। দেখুন, এই সময় গ্রহরা কিন্তু আশা করছি নয় দশ তারিখে বা তেরো তারিখের পর থেকে গ্রহগুলো আস্তে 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 ভালো পজিশন নিতে শুরু করেছে বা করবে। এই যতদিন যাবে তত আস্তে আস্তে ভালো একটা পজিটিভিটি আপনাকে দেওয়ার জন্য তৈরি হতে থাকবে। তার আগে কিছুটা হলেও একটা ঘাত প্রতিঘাত এটা কিন্তু আসতে পারে। এখানে নির্ভর করছে সবার জীবনে যে একই রকম আসবে তা কিন্তু নয়, কারণ এটা সম্পূর্ণ নির্ভর করবে ব্যক্তিগত হরস্কোপের উপরে, কারণ এটা সম্পূর্ণ গোচর ফল সার্বিক বলছি। আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, শুক্র দশাও চলছে, তাহলে সেই গ্রহ দশা চলছে তো দশা কোনোটা গ্রহের চলে, সেই গ্রহগুলো আপনার হরস্কোপে কিরকম রয়েছে, কি নক্ষত্র নিয়ে আছে, সেই গ্রহগুলো গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে কেমন রয়েছে সেটার বিচার্য, হাতের পজিশন বিচার্য। যার ভালো থাকবে তার কিন্তু এতটা কঠিন মেঘাচ্ছন্ন জীবন আসবে না, আসবে তার হালকা আসবে কিন্তু মারাত্মক আসবে না। যাদের নেই বর্তমান সময় পরিপ্রেক্ষিতে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা ভালো চলবে না, তাদের হয়তো সময়টা একটু কঠিন মনে হতে পারে। সবকিছুতে মনে হবে না পাওয়ার যন্ত্রণা, না পাওয়ার ইচ্ছে, কামনা, এগুলো কিন্তু হবে। অহেতুক উনিশ তারিখের পর অহেতুক ব্যয় করার প্রবণতা বেড়ে যাবে। অহেতুক অনেক রকম ভাবে নিজেকে একটা লাভ, রোমান্স, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বা কোনো রকম অবৈধ সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়ার ইচ্ছে, কামনা, সেগুলো কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে। কারণ তখন কিন্তু মঙ্গল শুক্রের অবস্থান থাকবে অষ্টম ভাবে। ভাববেন আপনি গোপনে গোপনে আপনি কোন রকম অবৈধ সম্পর্কে যুক্ত হবেন, সেটা কিন্তু করতে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেটা করবেন না, কারণ শরীর কিন্তু দৃষ্টি করছে আপনাকে, সে যখন তখন কিন্তু পানিশমেন্ট বা শাস্তি দিতে পারে। অত্যন্ত দায়িত্ব, অত্যন্ত কর্তব্য আপনার উপরে আসবে, কারণ শনি আপনার একাদশে থেকে আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি করছে, দায়িত্ব কর্তব্য আর পালাতে পারবেন না, আপনাকে করতেই হবে। তো সেই হিসেবে আপনার এই কথাবার্তার জায়গা, ইগো এবং অহেতুক ডিপ্রেশন, অহেতুক অ্যাংজাইটিস, এইগুলোকে যতটা সম্ভব আপনি বর্জিত করুন অথবা আপনি এগুলোকে নিয়ন্ত্রণ করুন। কারণ জানবেন আগামী দিনে, বিশেষ করে আপনাদের ছোট্ট ডেট বলি, পয়লা জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি, ডেটটা ভালো করে আপনারা লিখে রাখুন, পয়লা জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি, এই টাইমটা না একটা মাঝারি প্রকৃতির উন্নতির সময় কিন্তু আসতে চলেছে। তার ভাগিদার আপনিও হতে পারেন। হ্যাঁ, যদি আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান গোচরের সাপেক্ষে ভালো থাকে, বিশেষ করে আপনার রাজ্যকারী প্ল্যানেট কে শনি যদি ভালো থাকে হাতে এবং আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যই বুধ, অবশ্যই শুক্র ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, তাহলে আপনি কিন্তু বেনিফিট লাভ করবেন আগামী দিনে চলার পথে। সেই বেনিফিট আপনাকে খুব সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে সাহায্য করবে। তাই অহেতুক ভয় পাবেন না, অহেতুক মনের মধ্যে মেঘাচ্ছন্ন কালো ছায়া আনবেন না। এটা আপনাকে আমি উপদেশ দিচ্ছি না, অনুরোধ করছি। যেটা যদি মানতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবন ভালো হবে। আর ছাব্বিশ সালটি আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। ছাব্বিশ সালটি কেমন যাবে, কিরকম যাবে, কি করবেন, কি করবেন না, কোন পথে যাবেন, কি করা উচিত, আপনি এই পথটা আপনার শুভ না এই পথটা শুভ, কোন পথটা শুভ, আপনার ব্যক্তিগত হরস্কোপ হাতের মধ্যে সেটা লুকিয়ে রয়েছে। ব্যক্তিগত হরস্কোপ বলতে ডি ওয়ান শুধু নয়, ডি ওয়ান ভাব, নবাংশ, ডেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, ষড়বর্গ পুরো, রাজ্যকারী প্ল্যানেট, যোগকারী প্ল্যানেট, আপনার সাপোর্টিংকারী প্ল্যানেটগুলো, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাগুলো, নবতা চক্রম, সন্ন্যাসী চক্রম, আপনার হাত তার সাথে ট্যালি করে এই সমগ্র বিষয়টা ভালো করে পুঙ্খানুপুঙ্খ এবং দু হাজার ছাব্বিশ সালের নিউমোলজি, বর্ষফল, আপনার নামের নিউমোলজি, আপনার ডেট অফ বার্থের নিউমোলজি, সবগুলোকে একত্রিত করেই কিন্তু একটা ফল আসবে। তাই যদি ছাব্বিশ সালটি কেমন যাবে জানতে চান বা আপনারা যদি কি করবেন তার একটা গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। এবার থেকে আপনারা আমাকে অবশ্যই আমার পুরনো চেম্বার শোভাবাজার চেম্বার, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন। কবে, কোন দিন, কোন সময় সেটা ফোন করে জেনে নেবেন। এছাড়াও আমাকে কালীঘাট চেম্বারে পাবেন, আমাকে হাওড়া বালি নিমতলা চেম্বারেও পাবেন যদি মনে করেন। আর যারা বিদেশে আছেন বা অন্য জেলায় আছেন, চেম্বার আসতে পারবেন না, তারা অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। এরপরে শেষ পঁয়তাল্লিশ দিন শরীর স্বাস্থ্য। তবে শেষ বলে কোনো কিছু হয় না, সাবধানতার জন্য বললাম। কোষ্ঠকাঠিন্য অশ্বজাতীয় বিষয়, নার্ভ সংক্রান্ত বিষয়, অ্যাংজাইটি সংক্রান্ত বিষয়, পেট সংক্রান্ত বিষয়, পেইন, বুকে পেইন সংক্রান্ত বিষয়, রক্ত সংক্রান্ত বিষয়, ফিমেলদের ওভারাইসিস্ট বা গাইনো ট্রাভেল সংক্রান্ত বিষয়, এছাড়াও আহ প্রস্রাব নালী বা মলদ্বার এই সংক্রান্ত জায়গাগুলো একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আর যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যে আপনার থেকে ছোট অথবা বড় কোনো দিদি বা বোন থাকে, তিনি বিবাহিত, তার সাথে বা তার হাজবেন্ড সাথে আপনার কোথাও না কোথাও গন্ডগোল, মতপার্থক্য, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার প্রবল যোগ কিন্তু চলবে। হয়তো জমি জমা সংক্রান্ত নিয়ে, প্রপার্টি নিয়ে, ঘর বাড়ি নিয়ে হতে পারে। তো সেক্ষেত্রে সাবধান থেকে আপনারা অবলম্বন করে এগিয়ে চলবেন। গেল। স্বামী স্ত্রীর মধ্যে ইগোইস্টিক সমস্যার জন্য বেশি প্রবলেম হতে পারে, ইগো বা কথাবার্তার জন্য কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। যতটা সম্ভব বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাতটা, এই টাইমটা বেশি হবে। তাই যতটা সম্ভব একটু এড়িয়ে চলে সাবধানতা অবলম্বন করে চলতে পারলে অশান্তিটা আপনি অবশ্যই আপনি ওভারকাম করতে পারবেন। সন্তান যদি পঞ্চমপতি বুধ সপ্তমে আছে, পরে অষ্টমে ঢুকবে, এবং কালপুরুষের অষ্টম ভাব আপনার সপ্তম শুক্রযুক্ত অবস্থা থাকবে উনিশ তারিখ পর্যন্ত। সন্তান কোনো সঙ্গদোষ, দুষ্ট বা সন্তান গোপনে এমন কোনো কর্মকাণ্ড করতে পারে যার জন্য পিতামাতা হয়ে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। সন্তান অহেতুক চঞ্চলতা, চিত্ত চাঞ্চল্য বৃদ্ধি হতে পারে। পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার টান বা বাহানা বেশি চলে যেতে পারে। সন্তান কোনো কারণে কারোর সাথে বা তৃতীয় ব্যক্তি, হয়তো সন্তানের বন্ধু বান্ধবী আছেন, তারা কোনো সমস্যা করলো, তার জন্য তার ভোগান্তি হয়তো সেই আপনার সন্তান হয়তো পড়ে গেল, পড়লো তাদের চাপে বা সমস্যা পড়ে গেল, এরকম বন্ধু সঙ্গ প্রীতি ও বন্ধু সঙ্গ থেকে বা কোনো নেশাগ্রস্ত বা কোনো সঙ্গদোষ বা প্রেমপ্রীতি থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে চলতে অনুরোধ করছি, নাহলে পড়াশোনা থেকে কিছুটা হলেও তাকে আহ একটু অন্য সাইডে নিয়ে যেতে পারে। গেল। এছাড়া বলতে পারি এই বছরের পঁচিশ সালের শেষের দিক থেকে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে ভ্রমণ, ট্যুর বা কোনো প্রকার উৎসব আনন্দ ফুর্তিও কিন্তু আছে। বাড়িতে নতুন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আসতে পারে, বা কোনো সাজানো গোছানো হতে পারে, বা কোনো প্ল্যানিং হতে পারে ভবিষ্যতে বাড়িঘর কেনার জন্য, বা ভবিষ্যতে সন্তান সন্ততির জন্য কোনো কোনো প্রকার আহ সঞ্চিত করার জন্য অর্থ কোথায় রাখতে হবে, কোথায় কি করতে হবে, এইরকম একটা পরিকল্পনাও কিন্তু আসতে পারে। সংসার জীবনের ক্ষেত্রে এই কটা জায়গা বাদ দিয়ে আদার্স জায়গাগুলো অনেকটাই শুভ আছে। হ্যাঁ, পিতার দিকটা একটু সাবধান থাকবেন, পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের জায়গাটা একটু সাবধান। আর মায়ের মানসিকতা, মন মানসিকতা মন মানসিকতা, এছাড়াও মায়ের কোনো গুপ্ত কোনো রোগ বা এমন রোগ হিডেন অবস্থায় আছে, সেই রোগ সংক্রান্ত বিষয়ে একটু সাবধান থাকবেন। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন, দেখুন কর্মজীবনের ক্ষেত্রে এই বছরটা শুধু একটু প্রবলেম যাবে, সেটা হচ্ছে আপনার বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে কোনো প্রকার তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি হতে পারে। কর্ম নিয়ে কোনো ডিল নিয়ে বা কোনো এগ্রিমেন্ট নিয়ে কিন্তু সমস্যা হতে পারে, অহেতুক সমস্যা পড়তে পারেন। এই সময় যদি আপনারা ট্রান্সফার বা প্রমোশনের জন্য অ্যাপ্লিকেশন করেন সেটা নিয়েও হতে পারে। তো অবশ্যই করা উচিত, কিন্তু সেটা একবার দেখে নেবেন যে হরস্কোপটি কিরকম সাপোর্টিং করছে। দশা অন্তর্দশা গ্রহ অবস্থান, দশা অন্তর্দশা মহাদশা প্রত্যন্তদশা সূক্ষ্মদশার যে গ্রহগুলো সেগুলো আপনার হরস্কোপে কিরকম পজিশন আছে, গোচর অবস্থার সাথে কতটা মিল আছে, নক্ষত্র কেমন আছে, সেগুলো দেখে নেবেন।
এছাড়াও এখানে কর্মের মধ্যে একটু ভালো পজিশন পাবেন হচ্ছে টেকনিক্যাল ফিল্ডটা, তাও উনিশ তারিখের পর থেকে বা পনেরো তারিখের পর থেকে টেকনিক্যাল ফিল্ড বা সায়েন্স ওরিয়েন্টেড যে কোনো ম্যানেজমেন্ট, এমবিএ এই ক্যাটাগরির মার্কেটিং ক্ষেত্রেও কিছুটা ভালো ফল দেবে। হেলথ সংক্রান্ত জায়গা অত্যন্ত ভালো ফল দেবে। শিক্ষা সংক্রান্ত জায়গাও ভালো ফল দেবে। পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির জায়গা অবশ্যই ভালো আছে, কিন্তু অতিরিক্ত রাগ, ক্রোধ, কথাবার্তা জায়গাটা কন্ট্রোল থাকতে হবে। এছাড়াও যারা থার্ড পার্সনে কাজ করেন, মানে প্রমোটারিং বা কোনো রিয়েল এস্টেট বা এই ধরনের ব্রোকার, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ অবশ্যই দেবে। এছাড়া বলতে পারি যারা শখের উপর কাজ করছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খাদ্য খাবারের কাজ করছেন, তাদের ক্ষেত্রেও ভালো অনেকটা আছে। অনেকটা বলতে খুব মারাত্মক নয়, কিন্তু চলে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু অবশ্যই আছে। শিক্ষা সংক্রান্ত জায়গাও কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট করবে। অর্থের জায়গাটা হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে যে কোনো ভাবে হোক, কিন্তু অহেতুক অর্থ অপচয় করবেন না উনিশ তারিখের পর থেকে। ঘনকালো মেঘাচ্ছন্ন এটাই, যারা কর্মজীবনে রয়েছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, উল্টো দিকে মানুষের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রেখেই চলবেন, কারণ অহেতুক তর্ক বিতর্ক বা অহেতুক কোন রকম ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে হঠাৎ। খুব কেয়ারফুলি আপনারা কথাবার্তা জায়গাটা কন্ট্রোল করুন। যাক, ছোট্ট আলোকপাত করলাম। শেষ পঁয়তাল্লিশ দিনের পরেই কিন্তু ভালো সময় আসছে, হ্যাঁ ভয় পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার আগে আপনার জন্মকুণ্ডলীটিকে ভালো করে একবার অ্যানালাইজ করাতে হবে। তাই যদি মনে করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে কোথায় আসলে ভালো হয় আপনি জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।